হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটা ক্রিম রিভিউ দিব, যার নাম হচ্ছে রাঙাপরি অ্যান্টি মার্স স্কিন ক্রিম। প্রিয় দর্শক, এটা আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছি, এটার রিভিউ হয়তো একদমই খুব অল্প আছে, যার কারণে এটার একটা রিভিউ আমি আপনাদেরকে দিব এবং বিস্তারিত বলবো। আজকের এই ভিডিওতে বলবো যে এই ক্রিমটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং এই ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বকের কি কি উপকার হবে, কি কি ক্ষতি হবে। এই জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এ টু জেড দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত নতুন নতুন ক্রিমের রিভিউ ভিডিও পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে ক্রিমটা নিয়ে আলোচনা করব এই ক্রিমটার নাম হচ্ছে রাঙাপরি অ্যান্টিমাস স্কিন ক্রিম। তো এই ক্রিমটা যদি ব্যবহার করেন তাহলে কি কি উপকার হবে, এখানে তারা প্যাকেটের উপরে লিখে দিছে ব্রণ, মেস্তা ও দাগমুক্ত উজ্জ্বল ত্বকের জন্য। অর্থাৎ আপনার মুখে যদি ব্রণ থাকে, ব্রণের সমস্যা থাকে তাহলে এটা ব্যবহার করতে পারেন, এবং যদি মেস্তা থাকে এর জন্য ব্যবহার করতে পারেন, যদি দাগ থাকে তার জন্য আপনি কিন্তু এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। সম্পূর্ণ নতুন একটা ক্রিম রিলিজ হয়েছে। তো এই পাশে রয়েছে তাদের মেয়াদ রয়েছে এবং তাদের মূল্য রয়েছে, অর্থাৎ এটার মূল্য হচ্ছে 210 টাকা করে। যদি কেউ পাইকারি দামে নিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, উপরে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আগে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে কিন্তু নিতে পারেন। যদি কেউ পাইকারি দামে নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন, সমস্যা নেই। তো এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ক্রিম। তো এটা হচ্ছে প্যাকেট, ঠিক আছে, এটা হচ্ছে প্যাকেট, হাই কোয়ালিটি প্যাকেট। তো আমি প্যাকেটটা খুলতেছি এবং ভিতরে দেখি যে তারা কি কি উপাদান দিয়েছে, এবং তাদের কিন্তু আরো কয়েকটি প্রোডাক্ট রয়েছে এখানে, তার ছবি এখানে তারা দিয়ে দিয়েছে। যে দেখেন এখানে আরো কয়েকটা তাদের পণ্য রয়েছে। তো ভিতরে হচ্ছে একটা কাগজ রয়েছে, একটা চার্ট রয়েছে, এখানে তাদের কোম্পানির সকল প্রোডাক্ট এখানে আপনি দেখতে পারবেন। এই যে রাঙাপরি সবকিছু এখানে দেখতে পারবেন, ফেশিয়াল রয়েছে, ক্রিম রয়েছে, অনেক কিছু রয়েছে। আপনারা এগুলা পড়ে বোঝে, নিয়ম এখানে নিয়মও দেওয়া আছে এবং কি কি করা যাবে না এখন ওইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, তো এগুলো আপনারা পড়ে তারপরে কিন্তু ব্যবহার করবেন। আর ভিতরে হচ্ছে যে ক্রিম, তো এটা হচ্ছে কিন্তু অরিজিনাল ক্রিম, যেহেতু নতুন বের হয়েছে তো এটা ডুপ্লিকেট অবশ্যই বের হবে, এজন্য এটা ভালোভাবে দেখে শুনে তারপরে কিন্তু আপনি ক্রয় করবেন। ওকে, আর আমাদের কাছে সব ক্রিমই অরিজিনাল পাবেন, 100% আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করে থাকি। তো রাঙাপরি যে ক্রিমটা অ্যান্টিমাস ক্রিম, এটা কিন্তু সম্পূর্ণ এরকম থাকবে।
এটা কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল ক্রিম। ওকে, তো এটা ব্যবহার করতে পারেন যাদের মুখে ব্রণ রয়েছে, ব্রণের জন্য রয়েছে, মেস্তার জন্য রয়েছে, তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করে ট্রাই করতে পারেন। অবশ্যই ভালো উপকার, ভালো ফলাফল পাবেন। আর এগুলা যে নিয়ম আছে, এই নিয়ম অবশ্যই আপনি কি করবেন, নিয়ম ভালোভাবে পড়ে বুঝে তারপরে কিন্তু আপনি ক্রিমগুলা ব্যবহার করবেন। আর অবশ্যই ক্রিম ব্যবহার করার আগে আপনার ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে তারপরে ক্রিমটা ব্যবহার করবেন। অবশ্যই রাতে ব্যবহার করবেন, যেহেতু এটা নাইট ক্রিম। আর যদি এটা আপনি এবং রাতে যখন ক্রিমটা ব্যবহার করে ঘুমিয়ে পড়বেন, সকালে উঠে অবশ্যই আপনার ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে, ঠিক আছে? এর জন্য আপনি ভালো ফলাফল পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল নতুন একটা ক্রিমের রিভিউ। তো আশা করি ক্রিমটা ব্যবহার করবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।